বন্ধুরা সুখবর, ইউটিউব দিচ্ছে সবাইকে এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ ফ্রিতে। ইউটিউবে যারা নতুন আসছেন বা নতুন চ্যানেল খুলবেন বলে ভাবছেন, নো টেনশন বন্ধুরা, চ্যানেল খোলার সাথে সাথেই আপনারা এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যারা দীর্ঘদিন ইউটিউবে কাজ করছেন কিন্তু সাবস্ক্রাইবার্স বাড়াতে পারছেন না, তাদের জন্য আজকের এই ট্রিকটা খুবই কার্যকর হবে। শুধুমাত্র ইউটিউবে ঢুকে এই সেটিংসটাকে অন করে দিন, এক হাজার সাবস্ক্রাইবার্স আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এটা কতটুকু সত্য চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখে দিচ্ছি। এই সেটিংসটাকে যদি আপনারা অন করে রেখে দেন, ব্যাস আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ ফ্রিতে ইউটিউব দিয়ে দেবে। এর জন্য ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম, ঠিক আছে? ইউটিউবের ভেতরে ঢুকে এই সেটিংসটাকে করে যদি আপনারা বেরিয়ে চলে আসেন, তাহলে কিন্তু আপনি এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা সরাসরি আমি স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এক হাজার সাবস্ক্রাইবার্স নেবেন। বন্ধুরা এর জন্য আপনাদেরকে গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। এখানে ওয়াইটি স্টুডিওর কোনো কাজ নেই, সরাসরি আপনারা গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নেবেন। গুগল ক্রোম অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে আপনারা ওপেন করে নেবেন। অবশ্যই আপনাদের চ্যানেলটা কিন্তু লগ ইন করে নেবেন, ঠিক আছে? যদি আপনার চ্যানেলটা যদি লগ ইন না থাকে তাহলে কিন্তু কাজ হবে না, আপনাদেরকে চ্যানেল কিন্তু লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার পরে সরাসরি আপনারা স্টুডিও ডট ইউটিউব ডট কমে চলে আসবেন। এরকম ইউটিউবে যে একটা studio as a home page, সেখানে কিন্তু আপনারা চলে আসবেন সরাসরি। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হলো, এই যে নিচে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাম সাইডের কানিতে একটা সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে ক্লিক করার পরে আপনারা বেশ কিছু সেটিংস পেয়ে যাবেন। এখানে দেখুন বন্ধুরা জেনারেল এবং চ্যানেল আপলোড ডিফল্ট, ঠিক আছে? তো আপনারা এখান থেকে এই চ্যানেল অপশানে ক্লিক করে দেবেন। যেহেতু আপনারা এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ ফ্রিতে পাবেন, তো এর জন্য আপনাদের এই চ্যানেলে কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আমি চ্যানেলে ক্লিক করে দিলাম। বন্ধুরা এই চ্যানেলে ক্লিক করার পরে এখানে ডিফল্ট কিছু সেটিংস থাকে, যে সেটিংসগুলো আমরা অন করে রাখি না, যার ফলে কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়ে না, আমাদের ভিডিওতে ভালো ভিউজ আসে না, আমাদের চ্যানেলটা কিন্তু গ্রো করে না, ঠিক আছে? দেখুন এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখানে আপনারা যে সেটিংসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কান্ট্রি অফ, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন রি রিসাইডেন্স, ঠিক আছে, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা বাংলাদেশ কিন্তু অলরেডি সিলেক্ট করা রয়েছে। তো আপনারা যে দেশ থেকে ইউটিউবিং করেন সেই দেশের কান্ট্রিটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, ইন্ডিয়া রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, সব কিছু আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আমি বাংলাদেশটাকে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? এটা কিন্তু বন্ধুরা অবশ্যই আপনাদেরকে করতেই হবে, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা অবশ্যই আপনারা করবেন। আচ্ছা, এবার এখান থেকে আপনারা অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দেবেন।
এই অ্যাডভান্স সেটিংসে আসার পরে এখানে কিছু সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই মাঝখানের এই সেটিংসটাকে অন করে দিয়েছি, no set this channel as not made for kids, ঠিক আছে। এখানে আপনারা টিকটা দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনাদের এখানে কিন্তু কোনো কাজ নেই, ঠিক আছে, এখানে আপনাদের কোনো কাজ নেই। এবার এখান থেকে আপনারা ফিচার এলিজিবিলিটি এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই তিনটে ক্রাইটেরিয়া কিন্তু কমপ্লিট করে নিতে হবে, স্ট্যান্ডার্ড ফিচার, ঠিক আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইন্টারমিডিয়েট ফিচার এবং অ্যাডভান্স ফিচার, এই তিনটে ফিচার কিন্তু আপনারা এখান থেকে অন করে নেবেন। যারা পারেন না অবশ্যই ইউটিউবের ভিডিও দেখে দেখে আপনারা কাজটা করে নেবেন। আচ্ছা, এবার এখান থেকে আবারও আমি সেটিংসে ক্লিক করলাম, এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট, তো এই আপলোড ডিফল্টে ক্লিক করে দেব, ঠিক আছে। আপলোড ডিফল্টে ক্লিক করার পরে এখানে আপনাদের কিছু ডেসক্রিপশন দিতে হবে। এখানে কিন্তু আমি ডেসক্রিপশন দিয়ে দিয়েছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ডেসক্রিপশন দিতে হবে। এবং এখান থেকে আপনারা আবারও অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে আপনারা চলে যাবেন। অ্যাডভান্স সেটিংসে আসার পরেই কিন্তু বন্ধুরা এখানেই মেন কাজ, এখানেই কিন্তু আপনাদের সেই সেটিংসগুলো করে দিতে হবে, নয়তো কিন্তু আপনারা সাবস্ক্রাইবার্স পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যাটাগরি, এখান থেকে অবশ্যই আপনাদের ক্যাটাগরিটা কিন্তু ভালোভাবে সিলেক্ট করতে হবে। আপনি কোন ক্যাটাগরির কাজ করছেন সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, নয়তো আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার্স বাড়বে না, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই এটাকে আপনারা সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি যে ভাষার ভিডিও তৈরি করেন সেই ভাষাটা অবশ্যই এখানে সিলেক্ট করে রাখবেন। তো যেহেতু আমি বাংলা ভাষার ভিডিও তৈরি করি তাই এখান থেকে আমি কিন্তু বন্ধুরা বাংলা ভাষাটা সিলেক্ট করে দিয়েছি। তো বন্ধুরা বাংলা ভাষা সিলেক্ট করলে কি হবে, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন আপনার ভিডিওটা কিন্তু আপনার বাংলা ভাষার পাশাপাশি ইউটিউব সাজেস্ট করবে বা রেকমেন্ড করবে। এর ফলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়বে, ভিডিওতে ভিউজ বাড়বে। বন্ধুরা অবশ্যই এই সেটিংসগুলো আপনাদেরকে করে নিতে হবে, ঠিক আছে। এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা থাকবে এবং ক্যাটাগরি অবশ্যই আপনারা এখান থেকে সেট করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাদেরকে ইংলিশ সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। ব্যাস এটুকু করে আপনারা বন্ধুরা এটুকু করে আপনারা সেভ বাটনে ক্লিক করে দিন। ব্যাস এবার আপনারা ভিডিও আপলোড করুন আপনার চ্যানেলে র্যান্ডাম, দেখবেন আপনার চ্যানেলে রাতারাতি কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইবার্স ভরে যাচ্ছে, ভিডিওতে ভিউজও বাড়ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।